সোমবার নবগ্রাম থানার উদ্যোগে সামনের ঈদুল ফিতর উপলক্ষে এক আলোচনা সভা এবং ইফতার মেহফিলের আয়োজন করা হয় থানার প্রাঙ্গণে। এই মহতী অনুষ্ঠানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এসডিপিও নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মহন্ত। এছাড়াও উপস্থিত ছিলেন নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, বিশিষ্ট সমাজসেবী কামাল হোসেন, থানাপাড়া কমিটির সভাপতি সুধাংশু মণ্ডল, নবগ্রাম ব্লকের ইমাম মোয়াজ্জেম সহ বিভিন্ন ধর্মীয় ও সামাজিক ব্যক্তিত্ব। আলোচনা সভায় বক্তারা শান্তি ও সম্প্রীতির গুরুত্ব তুলে ধরেন এবং সবাইকে একসঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আহ্বান জানান। কর্মসূচির মূল বার্তা ছিল ধর্ম যার যার, উৎসব সবার। এই মিলন মেলায় হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেন, যা নবগ্রামের ধর্মীয় সৌহার্দ্য ও সামাজিক ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
আপনারা কি বার্তা দেবেন?
দেখুন, আজকে নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি মাননীয় ইন্দ্রনীল মাহান্তর মহাশয়ের ডাকে নবগ্রাম থানায় একটা ইফতার মাহফিল আয়োজন করা হয়েছিল এবং একটা শান্তির যে বার্তা, সেই শান্তির বার্তা একটা আলোচনা সভা, সমস্ত হিন্দু মুসলমান সমস্ত ধর্মের লোকজনকে এখানে আমন্ত্রণ জানা হয়েছে এবং আগামী যে ঈদ উল ফিতর ঈদ হবে, সেই ঈদকে সামনে রেখে প্রশাসনের তরফ থেকে একটা খুব সুন্দর আলোচনা হয়েছে এবং একটা ভালো বার্তা দেওয়া হয়েছে, মানে সমাজ সচেতনমূলক একটা বার্তা যে সেই ঈদকে সামনে রেখে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। যুব সমাজকে বিশেষ বার্তা দিয়েছেন আমাদের সম্মানীয় এসডিপি সাহেব উপস্থিত ছিলেন এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন। আমরা প্রায় লক্ষ্য করে থাকি যে ঈদ উল ফিতর, ঈদের দিন, ঈদের নামাজ পড়ে পরের দিন সেই সময় বিভিন্ন রকম ঘটনা ঘটে থাকে, অপ্রীতিকর ঘটনা। সেই ঘটনাকে যেন আমরা এড়াতে পারি তার একটা ব্যবস্থা এবং সর্বোপরি এখানে একটা সম্প্রীতির বার্তা, এখানে সমস্ত ধর্মের মানুষকে আমন্ত্রণ জানা হয়েছে এবং ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে ভাই ভাই মিলেমিশে সকলে একত্রিত একটা বার্তা মাননীয় হিসেবে দিয়েছেন এবং আমাদের তরফ থেকে সে বার্তা দেওয়া হয়েছে।
पे नवग्राम थानापारा की ओर से एक छोटो इफ्तार पार्टी का आयोजन किया है और ईद के उपलक्ष्य में एक अच्छा कोऑर्डिनेशन मीटिंग का आयोजन किया है। यहाँ पे ईद जो त्यौहार मनाया जाता है, ये शांति का, क्षमा का, दया का, भाईचारे का उत्सव है। सब लोग मिलके ही इस उत्सव को मनाते हैं और थानापारा की तरफ से यह आयोजन इसलिए किया गया है कि एक संदेश देना चाहते हैं, शांति का संदेश है और भाईचारा बढ़ाने का संदेश है। हम इस उत्सव के माध्यम से यही संदेश देना चाहते हैं कि जो कुछ उत्सव के समय कुछ ट्रैफिक वगैरह का रेगुलेशन है पुलिस पक्ष की तरफ से, तो हमारा पूरा प्रयोजन है ही, लेकिन सब मिलके इसका दायित्व लेते हैं कि ट्रैफिक का रेगुलेशन अच्छे से बनाए रहे और शांति बनाए रहे।
लोगों का फीडबैक कैसा था?
लोग बहुत ही खुश है ये आयोजन देख के और सभी ने एक प्रकार से प्रतिज्ञा की है कि इस ईद के समय ये हम यही दुआ करेंगे कि हमारे समाज में शांति बनाए रखे। कुछ छोटे से प्रॉब्लम्स होंगे चाइल्ड मैरिज के, ड्रग एडिक्शन के, इस टाइप के अगर प्रॉब्लम्स है तो हम आगे आगे आने वाले साल में पूरा प्रयास करेंगे कि ये सब हमारे समाज से दूर हो और शांति बनाए रखे। यही सब मिलके दुआ करेंगे।
Thank you.